আসসালামু আলাইকুম দেশবাসী। আপনাদের মনে আছে অবশ্যই যে আমরা আসলে পাঁচ আগস্ট আমাদের এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি। আজকে হচ্ছে নয় আগস্ট। তো আজকে হচ্ছে জুমার দিন। আমরা সবাই দেশ স্বাধীন করার পর মনে আনন্দে কিন্তু জুমার নামাজ পড়তে যাচ্ছি। কিন্তু ব্যাপারটা দেখেন, আমাদের যে ভাইয়েরা আমাদের জন্য জীবন দিয়ে চলে গেল, তারা কিন্তু আজকের পৃথিবীতে নাই। কষ্টের বিষয় হলো এটা সত্যি যে তাদের জীবনের বিনিময়ে আমরা আসলে আমাদের এই স্বাধীনতাটা পাইছি। আসলে আমি আজকে আপনাদের এটাই বলতে চাচ্ছি যে আজকে আমরা নামাজ পড়ে আমাদের দেশ এবং সেই সকল ভাই বোনেদের জন্য দোয়া করব, যে সকল ভাই বোনরা আমাদের ছেড়ে আসলে চলে গিয়েছিল। আমরা এখন হয়তো আনন্দে আছি, তবে তাদের কথা ভাবলে আসলে আর আনন্দে থাকা যায় না। তো আল্লাহ তাআলা যেন তাদের আসলে জান্নাতবাসী করেন, এটাই একমাত্র চাওয়া আমাদের। সকল দেশবাসী আমরা আসলে আল্লাহ তাআলার কাছে আমাদের সেই সকল ভাই বোনদের জন্য দোয়া করব আজকে, যারা আমাদের ভালোর জন্য, যারা দেশের ভালোর জন্য আসলে জীবন দিয়ে দিল।